অস্থির বাংলাদেশ এপারে বাড়ছে জঙ্গি অনুপ্রবেশ বাংলাদেশের পরিস্থিতির সুযোগ নিয়ে এই বাংলায় বিচ্ছিন্নতাবাদী সংগঠনও মাথা দেওয়ার চেষ্টা করছে এ নিয়ে উদ্বিগ্ন রাজ্যের গোয়েন্দারা গত অগস্টে বাংলাদেশে পালাবদল তারপর থেকে চলছে অশান্তি বাংলাদেশের অস্থিরতার সুযোগে ভারতের নাশকতার ছক করছে বিভিন্ন জঙ্গি সংগঠন এই সুযোগে পশ্চিমবঙ্গ মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করছে বিচ্ছিন্নতাবাদীরা

সীমান্তের বহু জায়গায় কাটাতারের বেড়া নেই এই সুযোগেই ভারতে অনুপ্রবেশ মোর দেন টু থাউজেন্ড কিলোমিটার শুধু বাংলাদেশের সাথে আছে অবভিয়াসলি একটা যদি বর্ডার কান্ট্রিতে ভোলাটিলিটি আছে তাই জন্য এনিথিং দ্যাট ইজ হ্যাপনিং দেয়ার হ্যাজ এ ইম্প্যাক্ট ইন নিজেদের খুব বেশিভাবে প্রস্তুত রেখেছি নিজেকে খুব বেশি অ্যালার্ট কন্ডিশনে রাখা আছে সাম পিপল মে হ্যাভ ইন রিলিজ দেয়ার হু আর নট ডিজায়ারেবল ইলিমেন্টস ইফ সো দ্যাট দে আর নট এবল টু কাম টু দিস আর পার্ট এফেক্ট অন আর ন্যাশনাল সিকিউরিটি অর কমিউনাল হারমোনি ইন দ্য স্টেট বাংলাদেশ থেকে অনুপ্রবেশ নিয়ে তো চিন্তা আছেই পশ্চিমবঙ্গ পুলিশের উদ্বেগ রয়েছে এই বাংলার বিচ্ছিন্নতাবাদী সংগঠন নিয়েও যেমন নিষিদ্ধ সংগঠন কেএলও এই কেএলওর মাথা জীবন সিং একসময় বাংলাদেশে ছিল বিভিন্ন সময় সে বাংলা বিরোধী মন্তব্য করেছে আবার এই জীবন সিংই অসম সরকারের মাধ্যমে কেন্দ্রকে শান্তি প্রস্তাব দিয়েছিল গত কয়েক মাসে পরিস্থিতি বদলেছে পড়শি বাংলাদেশ এখন অশান্ত জঙ্গিরা পশ্চিমবঙ্গকে টার্গেট করছে এই সুযোগে জীবন সিংও ফের আসরে তার দাবি কান্তাপুর বা গ্রেটার কোচবিহার রাজ্য পুনরুদ্ধারে শেষ পর্যন্ত লড়াই করব কারো কাছে মাথা নত করব না কারোর সঙ্গে আপোষ করব না

নিষিদ্ধ সংগঠন কে মাথা জীবন সিং এর মুখে আবারও বাংলা ভাগের হুমকি এ নিয়ে এ রাজ্যে রাজনীতিরও হাওয়া গরম কোন অবস্থাতেই বাংলার মানুষ এই ধরনের বিচ্ছিন্নতাবাদী বা বিচ্ছিন্নতা আপত্তিকর বক্তব্য তারা কোনো অবস্থায় সমর্থন করেন না কিন্তু এদের পেছনে নানা ধরনের বঙ্গবিরোধী দল বঙ্গবিরোধী শক্তি তারা আছে এই মুহূর্তে আমরা একটু বাংলাদেশের বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তিত আছি তার মধ্যে যদি জীবন সিং আমার যোগ দেয় তাহলে তার প্রতিও মানুষ ক্ষুব্ধ হবে অস্থির বাংলাদেশ আজ পড়েছে পশ্চিমবঙ্গেও এরই মাঝে রাজ্যভাগের হুমকি ফের পৃথক রাজ্যের দাবিতে সরব নিষিদ্ধ সংগঠন কে প্রধান জীবন সিং তার হুঙ্কার কামতাপুর বা গ্রেটার কোচবিহার রাজ্য পুনরুদ্ধার করার জন্য শেষ নিশ্বাস পর্যন্ত লড়াই করব কোনো পরিস্থিতিতে কারু কাছে মাথা নত করব না কারু সঙ্গে আপোষ করব না এই জীবন এক একসময়ে অসম সরকারের সহযোগিতায় কেন্দ্রের কাছে শান্তি প্রস্তাব দেয় সেই অসমের এস সম্প্রতি দেশের নানা প্রান্ত থেকে আনসারউল্লাহ বাংলা টিমের একের পর এক জঙ্গিকে গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গ থেকেও একাধিক জঙ্গি জালে এছাড়া সম্প্রতি ক্যানিং থেকে গ্রেপ্তার করা হয় কাশ্মীরি জঙ্গি জাভেদ গুন্সিকে this person who was from Srinagar, he was being tracked for a couple of uh, days uh, before we decided to call the uh, Jammu and Kashmir police and hand him over. I mean, आगे थे के बोले जाऊँ ना ना हमरा जम्मू कश्मीर के हमरा इटा sleeper cell के track कोर्ची वो थक तो खाने. It has to be done silently. It has to be done calmly and it has to be done effectively. जरा आसम पुजे इटा work कोड लेगा. लोडा आपने जिसे भालो कोडे जरा follow कोडे. चंबा जिन्हीं इस टाक कोडे चंबा. It's a totally harmonious. একটা কোয়ার্ডিনেটেড ওয়ার্ক বিটুইন সো মেনি এজেন্সিস তারা কিভাবে ধরা পড়েছিল আপনার যার মধ্যে এস টি ছিলেন ডিস্ট্রিক্ট পুলিশ ইনভলভ ছিল থানা পুলিশ ইনভলভ ছিল ওরা তো জাস্ট একটা ইনফরমেশন নিয়ে দ্যাট কাম দ্যাট ইজ অল এনা যে ওর কত রোল আমাদের কত রোল কার অর্গানাইজেশন ইজ বেসিক্যালি এ কোয়ার্ডিনেটেড বাংলাদেশের অস্থিরতা একে কাজে লাগানোর চেষ্টা করছে জঙ্গিরা চেষ্টা করছে সীমান্ত পেরিয়ে হামলা চালানোর বসে নেই জীবন সিংহ আবারও তার মুখে বাংলা ভাগের হুমকি কোনো অবস্থাতেই বাংলার মানুষ এই ধরনের বিচ্ছিন্নতাবাদী বা বিচ্ছিন্নতাকামী আপত্তিকর বক্তব্য তারা কোনো অবস্থায় সমর্থন করেন না কিন্তু এদের পেছনে নানা ধরনের বঙ্গবিরোধী দল বঙ্গবিরোধী শক্তি তারা আছে একটা সময় যখন ওইসব এলাকায় উন্নয়ন কম ছিল পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হওয়ার প্রশাসনিক বৈঠক করা বিভিন্ন স্কিমে উন্নয়ন করা মানুষ সেই উন্নয়নটা দেখতে পাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী সরকারের সদিচ্ছাটা দেখতে পাচ্ছেন ফলে সেইটাকে ডিস্টার্ব করার জন্য যে কাউকে কাউকে সামনে রেখে অন্য কোন কোন শক্তি এই ধরনের কাজকর্ম কিছু করে থাকে মানুষ এগুলো প্রত্যাখ্যান করবেন দেখি ভারত সরকারের মূল লক্ষ্যই হলো শান্তি স্থাপন করা যদি জীবন সিং এর এই ঘটনার মধ্যে কিছুটা প্রভাব বা তার কিছুটা বাংলার সঙ্গে সম্পর্কিত আছে তো সেখানেও আমাদের লক্ষ্য হচ্ছে শান্তি স্থাপনের চেষ্টা কিন্তু কোন দেশ বিরোধী কার্যকলাপ কোন না এই মুহূর্তে আমরা একটু বাংলাদেশের বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তিত আছি তার মধ্যে যদি জীবন সিং আমার যোগ দেয় তাহলে তার প্রতিও মানুষ ক্ষুব্ধ হবে তবে আমরা চাই সবাই শান্তিতে থাকুন কোনো জনগোষ্ঠীকে কোনো উপজাতিকে আমরা বিচ্ছিন্ন করতে চাই না আমরা সকলকে মূল জাতীয় জনজীবনের স্রোতে ফেরাতে চাই এটি আমাদের লক্ষ্য নিউজ বাংলা বাসপোর্ট জালিয়াতির মাস্টার মাইন্ড এবার পুলিশের জালে গাইঘাটা থেকে পাকরাও মনোজ গুপ্তা পুলিশের দাবি ট্রাভেলসের ব্যবসার আড়ালে চলত পাসপোর্ট জালিয়াতি এবং এর মাধ্যমে মানুষ পাচার বেহালায় অফিস স্কুলে দশ বছর ধরে মনোজের এই বেআইনি কারবার চলছিল বলে জানতে পেরেছে পুলিশ পাসপোর্ট জালিয়াতিতে পরপর গ্রেফতার এবার উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থেকে গ্রেফতার মনোজ গুপ্তা তার বাড়ি বেহালার শখের বাজারে পুলিশ সূত্রে দাবি এই মনোজই পাসপোর্ট চক্রের মাথা মনোজের হয়েই কাজ করত সমরেশ বিশ্বাস সমরেশ মুক্তারকে আগেই গ্রেপ্তার করা হয়েছে পুলিশের দাবি ট্রাভেলসের ব্যবসার আড়ালে চলত পাসপোর্ট জালিয়াতি এর মাধ্যমেই মানুষ পাচার করা হতো অভিযোগ দশ বছরের বেশি সময় ধরে বেআইনি কারবার মনোজের ভুয়ো নথিতে পাসপোর্ট বানানোর জন্য লক্ষ লক্ষ টাকা নিত প্রথমে ভুয়ো নথি তৈরি করা তারপর সেই নথি দিয়ে পাসপোর্ট এখানেই শেষ নয় এরপর মানুষ পাচার সবই করত মনোজ গুপ্তা বেহালার শখের বাজারের অফিসে বসে অভিযোগ একশোর বেশি বাংলাদেশিকে নিজের ট্রাভেল এজেন্সির মাধ্যমে বিদেশে পাঠিয়েছে মনোজ এর মধ্যে বাংলাদেশি মহিলাও আছেন এ সবই হতো প্যাকেজ সিস্টেমে প্রথমে সীমান্ত পার করিয়ে এপারে থাকার ব্যবস্থা করে দেওয়া হতো এরপর ভুয়ো নথি দিয়ে ভুয়ো পরিচয়পত্র ভুয়ো পরিচয়পত্র দিয়েই তৈরি হতো পাসপোর্ট এরপর নিজের ট্রাভেল এজেন্সির মাধ্যমে ভিসা বের করিয়ে বাংলাদেশি নাগরিকদের ইউরোপের নানা দেশে পাঠানোর ব্যবস্থা করে দিত মনোজ মতিলাল গুপ্তা রোডের এই অ্যাড্রেসেই চলতো ট্রাভেল এজেন্সি আর সেই ট্রাভেল এজেন্সি থেকে মনোজ গুপ্তা তার কাজ অপারেট করতেন পাসপোর্টের ভিত্তিতে মোটা টাকার বিনিময় অন্যান্য দেশে ভারতীয় নাগরিক হিসেবে সফর করার সুযোগ পেতেন সেই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিরা মনুজের ট্রাভেল এজেন্সির অফিসে এখন তালা বেহালার শখের বাজারে যে বিল্ডিং এ ট্রাভেল এজেন্সির অফিস তারই এক তলায় মনুজের রেস্তোরাঁ সেটিও এখন তদন্তকারীদের নজরে এর সর্বকামনা মোটামুটি ছিল পূজোর সময় ভিড় হতো কালকে থেকে বন্ধ আছে তার আগে ঠিক খুলেছে আগে খোলা ছিল শখের বাজারের সুকান্ত সরণিতে মনোজের বাড়ি মনোজের মা ও স্থানীয়দের দাবি দিন পনেরো আগে শেষবার মনোজ এই বাড়িতে আসে আমার জন কোন সম্পর্ক নেই কেউ নেই বাবা আমি মৃত্য কথা বলবো না আজকে পনেরো পনেরো কুড়ি দিন হয়ে গেছে সব চলে গেছে তার মতন আসতেন খুবই কম আসতেন দেখে বাজার ওখানে নাকি হোটেল ফোটেল ছিল হোটেল পুলিশ জানতে পেরেছে পাসপোর্ট জালিয়াতিতে কয়েকজন গ্রেপ্তার হতেই গা ঢাকা দেয় মনোজ প্রায় এক মাস গা ঢাকা দিয়েছিল

এর আগে বেহালারি পর্ণশ্রী থেকে দীপঙ্কর দাসকে গ্রেপ্তার করে পুলিশ এই দীপঙ্কর মনোজ গুপ্তারি অফিসে কাজ করত অভিযোগ দীপঙ্করকে দিয়ে ভুয়ো নথি তৈরি করাতো মনোজ নিউজ বাংলা বাংলাদেশের খবরে নজর রাখবো বাংলাদেশে ফের শাসক শিবিরে অশান্তি এবার জামাত আর বিএনপির দ্বন্দ্ব প্রকাশ্যে ইউনুস সরকারের গুণগান গায় জামাত সেই জামাতের সমালোচনায় সরব বিএনপির শীর্ষ নেতা রবিবার ঢাকার সভা থেকে জামাতকে এক হাত নেন রুহুল রিজভি শেখ হাসিনার আমলে যারা ব্যাংক লুট করেছে ব্যাংক আত্মসাত করেছে তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে আরেক কেউ দেখতে চায় না কলঙ্কের পঞ্চায়েত করার চেষ্টা করে বিএনপির নামে খুব কিছু সাথে হাসিনার ব্যাংক আত্মসাতের পর পাঁচই আগস্টের পর আপনাদের আত্মসাত তো জনগণ দেখাচ্ছে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন একাত্তরের গৌরব নব্বই এর গৌরব এই গৌরব বিএনপি সেদিনও আপনারা শেখ হাসিনার সাথে আঘাত করে সেদিন যাননি এর সাদের কুলঙ্গারের নির্বাচনে কিন্তু বিএনপি সেই নির্বাচনে যায়নি তার নেত্রী বলেছিলেন দেশের থেকে এর সাদের অধীনে কোনো নির্বাচন স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচন